সৌদি আরবের জিন পাহাড় এমন একটা পাহাড় যে পাহাড়ে আপনি কোনো কিছু ছেড়ে দিলে সেটা নিচের দিকে না গিয়ে সেটা উপরের দিকে চলে যায়। পৃথিবীর আর কোনো পাহাড়ে এই ধরনের ঘটনা ঘটে না, শুধুমাত্র সৌদি আরবের জিন পাহাড়ে এই ঘটনা ঘটে। সৌদি আরবের বহুল আলোচিত জিন পাহাড়, এই পাহাড় নিয়ে কৌতূহল আর গল্পের শেষ নেই। সারা বিশ্বে এই পাহাড়টি মূলত একটি রহস্যের পাহাড় বলেই বেশি খ্যাত। পাহাড়টির আসল নাম ওয়াদি আল জিন। লোকমুখে এটি পরিচিত জিনের পাহাড় বলেই। যে নামেই পরিচিত হোক না কেন, এই পাহাড়টিতে পৃথিবীর অবাক করা ঘটনা ঘটে। এই পাহাড়ের একটি রহস্যজনক ও বিস্ময়কর ব্যাপার হচ্ছে সবকিছু ঢালুর বিপরীত দিকে অর্থাৎ উপরের দিকে গড়ায়। সাধারণত সবকিছু ঢালুর দিকে গড়িয়ে গেলেও কেবল এই পাহাড়টির সাথেই ঘটেছে এমন অদ্ভুত কাণ্ড। পুরো ব্যাপারটি সাধারণ নিয়মের ঠিক বিপরীত। এমন কি রহস্য আছে এই পাহাড়ে যে বন্ধ গাড়িও ঢালুর বিপরীতে চলতে থাকে। কেউ কেউ ধারণা করেন এই পাহাড়টিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ রয়েছে। এখন আমার প্রশ্ন হলো, চুম্বক জাতীয় পদার্থ কিভাবে পানির বোতলকে আকর্ষণ করে? কারণ পানির বোতল তো কোনো লোহা জাতীয় বা চুম্বক জাতীয় পদার্থ নয়। জিন পাহাড়টি মূলত শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত। মদিনার উত্তর পশ্চিমে ওয়াদি আল বায়দা নামক পাহাড় ঘেরা এক উপত্যকা রয়েছে বলে জানা যায়। ওয়াদি আল জিন পাহাড় সম্পর্কে মানুষের প্রথম ধারণা আসে ২০০৯-১০ সালের দিকে। সৌদি সরকার এখানে একটি সড়ক তৈরির পরিকল্পনা করেছিল। এর কাজও যথাসময় শুরু হয়েছিল। কিন্তু সমস্যা দাঁড়াচ্ছিল যখন রাস্তা নির্মাণের জন্য রাখা যন্ত্র ও পিচ ঢালাই করার বড় বড় রোলার গাড়িগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছিল। এটা দেখে নির্মাণ শ্রমিকরা ভয় পেয়ে যায় এবং নির্মাণ কাজ ছেড়ে পালিয়ে যায়। এই রাস্তাটি ২০০ কিলোমিটার করার কথা থাকলেও ৪০ কিলোমিটার করে নির্মাণ কাজ বন্ধ করা হয়। ফলে সড়কটি মাত্র ৪৫ থেকে ৪০ কিলোমিটার কাজ হওয়ার পর বন্ধ হয়ে যায়। বিশ্বের অন্যতম আকর্ষণীয় ও অদ্ভুত পথ হলো এই ওয়াদি আল জিন। সৌদি সরকার বেশ কিছুকাল জনসাধারণের যাতায়াত নিষিদ্ধ রাখার পর কয়েক বছর পর উন্মুক্ত করে দিয়েছে, তাও সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। সৌদিয়ানদের কাছে এই জিন পাহাড় নিয়ে নানা মিথ চালু রয়েছে। নানা ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই পাহাড়টি দেখার জন্য প্রতি বছর হজ কিংবা উমরা হজ করতে আসা মানুষ এখানে ভিড় করে। অনেকের কাছে তাই এই পাহাড়টি বিস্ময় এবং অদৃশ্য শক্তির পাহাড় হিসেবেই পরিচিত। বর্তমানে এই অঞ্চলটি সৌদি আরবের অন্যতম পর্যটন স্পটে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা এখানে ভ্রমণে আসেন। হজ উমরা পালনকারীরাও পাহাড়টি ঘুরে দেখেন। সৌদি নাগরিকেরা ছুটির দিনগুলো এখানে মরুভূমিতে তাঁবু টানিয়ে অবকাশ যাপন করেন। বাংলাদেশ থেকে সৌদি আরবের জিন পাহাড়ে কারা কারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাথে কোনো ঘটনা ঘটে থাকলে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।